খুব মজাদার এবং চমৎকার একটি শুটকি। এটা আমি ডাটা আর আলু দিয়ে রান্না করেছি, শোলমাছের শুটকি। চলুন রেসিপিতে চলে যাই। তো এই রেসিপিটা আমি করেছি যেভাবে আমি তেলের ভিতর দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ আর লবণ। এই তো ভালোভাবে দিয়ে সুন্দরভাবে কষিয়ে তারপরে আমি সুন্দরভাবে একদম ভালোভাবে মশলাটা কষাতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি পানি। একটু ওই যে যে বাটিটা দিয়ে দিয়েছিলাম সেই বাটিতে ধোয়া একটু পানি দিয়ে দিচ্ছি। আর আমি এর ভিতর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবার আরেকটু তেল দিয়ে দেব। দিয়ে একদম মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরিয়ে লবণ পানি দিয়ে আমি সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম যে শুটকিটা, সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে এর ভিতর দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। আর একটু আমি অল্প পানি দিয়ে এখন আমি এই তেল আর মশলার ভিতর আমি শুটকিটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছি সুন্দরভাবে কষানো হয়ে গেলে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এই কষানোটা যতটা সুন্দর হবে আসলে এই খাবারটা কিন্তু ততটাই টেস্ট হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে ডাটা আর আলুগুলো, এটা দিয়েও কিন্তু সেমভাবে সুন্দরভাবে কষাতে হবে। যতটা সুন্দরভাবে কষানো হবে ততটাই ভালো হবে। তো রান্নাটা এটার উপর ডিপেন্ড করছে রান্নাটা আসলে কতটা ভালো হবে। তো সেটার উপর এই যে আমি এখন ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুটা অল্প সিদ্ধ হয়ে গেলে আবার ঢাকনাটা তুলে একদম নেড়ে চেড়ে নিচে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এখন একটু ঝোলের পানি দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কষানোটা হয়েছে আর কালারটাও কিন্তু চমৎকার এসেছে মাশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আমি আসলে একটু ঝোল রাখবো না, ঝোলটা একদম টানিয়ে ফেলবো। কেউ চাইলে ঝোল রাখতে পারেন, তো আমি আসলে ঝোল রাখবো না আর একদম টানিয়ে ফেলবো। আর এটা যখন সিদ্ধ হয়ে যাবে আমি আলাদা একটা পাত্রে কিছুটা আলু আর ডাঁটা নিয়ে আমি একটু ভেঙে দেব, যাতে করে ঝোলটা আর একটু ঘন হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এটা নিয়ে ভেঙে চুরে দিচ্ছি এবং ঝোলটা যাতে ঘন হয়, সুন্দর হয়। তো এই তো আমি এটা দিয়ে ভেঙে দিচ্ছি। আর আমি লবণটা একটু চেক করে দেখলাম একটু কম আছে, তো আমি আর একটু লবণ দিয়ে দিলাম। তো সুন্দরভাবে লবণটা দিয়ে একদম ঝোলটা আমি একদম টানিয়ে মাখা মাখা করে নামিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো নামাতে পারবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।